হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কিছু সুতি কাপড়ের ডাবল পকেটের চেক শার্ট দেখাবো। আমার হাতে দেখতে পাচ্ছেন শার্টগুলো খুবই লাইট ওয়েট এবং লেফট অ্যান্ড রাইটে দুইটি পকেট রয়েছে। বাটনগুলো দেখাই, বাটনগুলো হচ্ছে এই ডিজাইনের ভিতরে বাটনগুলো হবে এবং এটা ব্যাক সাইডটা হচ্ছে সিম্পল। সাইজ হচ্ছে এম এল এক্সেল। তো আপনাদের এক এক করে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। First of all blue, black and হোয়াইটের কম্বিনেশন দেখতে পাচ্ছেন, একটি কালার। আর সেকেন্ড আমরা দেখতে পাচ্ছি হোয়াইট, রেড অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন। অ্যান্ড লাস্ট ওয়ান হচ্ছে গ্রিন, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন। এই শার্টগুলোর প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা। তো আপনারা যারা এই শার্টগুলো পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা বরিশালের ভিতরে নিতে চাচ্ছেন ডেলিভারি চার্জ অনলি পঞ্চাশ টাকা এবং যারা বরিশালের বাইরে নিতে চাচ্ছেন ডেলিভারি চার্জ অনলি একশো বিশ টাকা। তো আর দেরি না করে এখনই অর্ডার করুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।